Maldive নিঃসন্দেহে বলা যায় এই দেশটি সারা বিশ্বের ভ্রমণপ্রিয় মানুষদের স্বপ্নের গন্তব্য। দেশটি যেদিকে তাকাবেন দেখবেন শুধু নীল জলরাশি আর মাঝে মাঝে ছোট ছোট কয়েকটি দ্বীপ। এগুলো ভ্রমণপ্রিয় মানুষদের আকর্ষণ করে। মালদ্বীপ ভারত মহাসাগরের একটি দ্বীপরাষ্ট্র। জেনে অবাক হবেন, এই দেশটি বিশ্বের সবচেয়ে নিচু দেশ। সমুদ্রপৃষ্ঠ থেকে সর্ব উচ্চতা মাত্র দুই দশমিক তিন মিটার এবং বারোশোটিরও বেশি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত এই মালদ্বীপ। এদেশের জনসংখ্যা প্রায় পাঁচ লাখেরও বেশি এবং এই দেশের জনসংখ্যা বড় একটা অংশ কিন্তু আমাদের বাংলাদেশিরা। মালদ্বীপে যেতে হলে কোনো ধরনের ভিসা প্রয়োজন হয় না। জাস্ট রিটার্ন এয়ার টিকিট, ইমোগা ফর্ম এবং কনফার্ম হোটেল বুকিং থাকলেই এদেশে ঢুকতে পারবেন। এমনকি এদেশে ঢুকতে কোনো ধরনের ভিসা ফি প্রয়োজন হয় না। এ দেশটিতে সকল ভ্রমণপ্রিয় মানুষ আসার আগ্রহ থাকলেও শুধুমাত্র ধনী পর্যটকরাই স্বাচ্ছন্দ্যভাবে ঘোরাফেরা করতে পারে। যাদের বাজেট কম তারা এদেশে আসতে পারবেন, তবে এদেশে অনেক কিছুই আপনার ধরাছোঁয়ার বাইরে থাকবে। আপনার এই স্বল্প বাজেটে মালদ্বীপ ট্রিপ শেষ করার পর আপনার কিছুটা আফসোস রয়ে যাবে। যাই হোক, আমাদেরও মালদ্বীপ ঘোরার সৌভাগ্য হয়েছিল। মালদ্বীপ আমাদের প্যাকেজ ছিল তিন রাত চার দিন। প্রথম দিন আমরা Hulumale ছিলাম। Hulumale প্রথম দিন ঘোরাফেরা করেছি। দ্বিতীয় দিন আমরা গিয়েছিলাম himmafushi দ্বীপে। আমরা Hulumale থেকে একটা এজেন্টের মাধ্যমে একটা প্যাকেজ নিয়েছিলাম himmafushi যাওয়ার জন্য। আমাদের জনপ্রতি পড়েছিল ষাট ডলার করে। এই ষাট ডলারের ভিতরে ছিলেন বুফে খাবার, ডলফিন দেখানো আর কিছু ওয়াটার অ্যাক্টিভিটি। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম যে আমরা যেখান থেকে বোটে উঠবো সেখানে।
Ladies there have the skirt with you. Those young lady with the same skirts are with you. So I'm expecting about fifty people.
So where are you going to?
Where are you going to, sir? Yeah. Ah, it's an adventure. I won't, I won't tell you until later.
বোটে উঠবো, বোটে ওঠার জন্য সবাই যাচ্ছে।
Enjoy your day.
আমরা যারা যারা ঘুরতে যাবো তারা সবাই আছে এখানে যাচ্ছে।
And I'll see you. Okay, that's all right. Thank you. You're welcome. I'll see you again around three thirty, four o'clock.
মানে তো আমরা বোটে উঠবো এখন।
Yeah, well, you know what? On the second day when I put my eyes on him, I knew it was perfect.
ওকে, সবাই উঠতেছি বোটে।
Second one. The other one never had.
দেখতে দেখতে আমাদের বোট ছেড়ে দিয়েছে। আমাদের যেই বোট মালিক ছিলেন তার নাম ছিল নিকি। সে আমাদের অনেক কিছুই বুঝিয়েছিলেন এবং তারা আমাদের সবাইকে মিলে একটা গ্রুপ ফটো তুলেছিলেন। আমাদের এই গ্রুপে বিভিন্ন দেশের মানুষ ছিলেন, তার ভিতরে আমরা বাংলাদেশি ছিলাম, আমরা চারজন ছেলে এবং চারজন মেয়ে। তো এর ভিতরে ছিল আমাদের ফিলিস্তিনের দুইজন ভাই ছিলেন এবং ছিলেন ইন্ডিয়ার তিনজন ছিলেন এবং একজন ইরানের ছিলেন।
ই দিতে হবে কি ট্রিট দিতে হবে আমাদের সাথে। আমাদের
আজমের আজমির আমাকে একটা বোর্ড মেশানো সুন্দর হয়েছে কি এই বোর্ডটা আমার আর সুজনের এইটা, আরিফের এই যে এইটা, ওই কাকি হাই দাও, হাই দাদি।
মোবাইল সাবধান, ঠিক আছে? সো
আকাশটা কিন্তু অস্থির লাগতেছে না,
পানিটা অস্থির লাগতেছে।
লবণাক্ত পানি।
Nice, very much.
শিশু। আরে কি দেখাইতেছো তুমি ওইদিকে? ওইদিকে কিছু নাই তো, ওই জাহাজ যাইতেছো।
ও জাহাজটা যাইতাছে।
টাইটানিক, টাইটানিক, নাও নাও ভাই, টাইটানিক পোস্ট নিয়ে টাইটানিক। না না রানা ভাই, তোমার বডি ও দেখতে চাই, তোমার বডি আমরা দেখতে চাই রানা ভাই।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
হ্যাঁ তুলুন, সমস্যা কি? আর ছবি তুলুন, আর ছবি। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
ছবি তুলতে তুলতে আমরা সমুদ্রের মাঝখানে চলে আসছি। সবাই ছবি নিয়ে ব্যস্ত, ভিডিও নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, পরে বয়স বয়স
তো আমরা এখনই আমরা সমুদ্রের মাঝখানে চলে আসছি। কিছুক্ষণ পর আমরা দেখব ডলফিন।
সামনেই আমাদের দেখা যাচ্ছে ওই ডলফিন, ডলফিনের ওইদিকে যাচ্ছি আমরা। ডলফিন পাঁচ, ওই ওই যে ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওই যে
দেখা যাচ্ছে এই যে এই এই সোজা দাঁড়াও, দাঁড়াইলে সে না দেখ।
দাঁড়ান। হ্যাঁ
ডলফিনের জন্য টান দেয়। ডলফিন
এদিকে এদিকে, সরি সরি সরি,
আমাদের ভিডিও করাই লাগে।
ওকে ওকে। ওই তো ডলফিন দেখতেছি আমরা সবাই। আর wow wow wow, oh my god, wow, অস্থির লাগতেছে, অস্থির, সেই সেই। ও
কাছে কাছে কাছে।
ও তো এদিকে অস্থির ডলফিন, ডলফিন এন্ড সাঁতার দেখতেছি আমরা। ও মাই গড! আরে তোমার কেমন লাগতেছে ডলফিন দেখে?
আচ্ছা
ও ভাই,
উঠাইছি।
হ্যাঁ হয়নি অনেকগুলা। ও বাবার বাবা, সামনে ডলফিন কোথায় গেল? ওই যে ও বাবা বাবা, এরা কারা? ওয়াও ওয়াও, সেই
ভিডিও করতেছ? না না, কি করতেছ?
চোখ জুড়াচ্ছে।
আমি তো ভিডিও বানা অন করে রাখছি, ওই ভাইয়া থেকে নিয়ে নেব। ভাইয়া দিবে বাট
সমস্যা কি?
ভাইয়া মোবাইলে তো বাংলাদেশ গেলে খাওয়া যাবে।
ও তুমি একটু খেলা দেখাও, খেলা। হ্যাঁ, লবণাক্ত পানি।
পানিতে নামার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি, তো দেখা যাক। আমরা এই যে রানা ভাই প্রস্তুত, আর হ্যাঁ, Brother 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 which country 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 your?
রেডি পানিতে নামার জন্য আমরা এখন। Palestine.
Palestine, Palestine, হ্যাঁ প্যালেস্তিন থেকে আসছে। Your brother?
Iranian. Iran, Iran,
Iran, Iran, okay, Iran থেকে আসছে আমাদের। আর বাংলাদেশি আছে, আর ওই যে আমাদের বাংলাদেশি শিশু, বাংলাদেশি শিশু,
Bangladeshi শিশু গ্যাং।
বাংলাদেশি শিশু গ্যাং। তো আমরা এখন ওয়াটার নামবো আর কি, পানিতে নামবো। আর এই যে আমাদের আমাদের আরিফ কাজী পুরা প্রস্তুত।
আরে।
নামতেছি, নামার পর হচ্ছে আমরা লাঞ্চ করবো। লাঞ্চ করার পর হচ্ছে আবার পানিতে পানিতে নামবো। তো দেখা যাক, এই জন্য আবার লাঞ্চ করার পর আবার ওই ভিজা ড্রেসটা পরবো আবারও, ঠিক আছে। সবাই আবার চলে সবাই চলে যাচ্ছে। আচ্ছা, লাঞ্চের জন্য আমরা যাচ্ছি। লাঞ্চের জন্য লাঞ্চের জন্য সবাই যাবো আমরা খেতে। এটা কি হিমাপুসি? এটা হ্যাঁ, তো আমরা এখন himmafushi আছি, himmafushi। তো himmafushi আইল্যান্ডে আছি। এখানে এখানে আমরা লাঞ্চ করার পর হচ্ছে আমরা দেন দেন হচ্ছে যাব হচ্ছে আবার সুইমিংয়ে। তো এটা লাঞ্চ ব্রেক। তারপর হচ্ছে আমরা চলে যাবো একদম চারটার দিকে হচ্ছে আমাদের গন্তব্যে, আমাদের সেই আমাদের হোটেলে চলে যাবো। চলে চলে যাবো দেন কালকে আমাদের হচ্ছে আমাদের ফ্লাইট ফ্লাইট নয়টা পাঁচচল্লিশে ফ্লাইট, তো সকালবেলা চলে যেতে হবে শ্রীলঙ্কার উদ্দেশ্যে। তো খালি পায়ে আসছি, কারণ এখানে জুতা মুতা বললো যে জুতা মুতা কিছু পরা দরকার নাই, সমস্যা নাই, নো প্রবলেম। তো এই সবাই ভিজা জামা কাপড়ই পরা আছে। তো আমি ড্রেস চেঞ্জ করে ফেলছিলাম, আমি হয়তো ভাবছিলাম যে মনে হয় ই করা লাগবে না আমাদের যে আর পানিতে নামাবে না, কিন্তু এখন বলতেছে আবার পানিতে নামাবে। তো সবাই সবাই আসছে, প্রচুর গরম, পা পুড়ে যেতেছে গা।
হ্যাঁ, টের পাইবেন এখন। হাই
তো রানা ভাই, তোমার এখন কেমন লাগতেছে
হ্যাঁ ভাই, এখন অনেক ক্লান্ত লাগতেছে।
খাওয়ার পর? হচ্ছে আমাদের
অবশ্য খাওয়া দাওয়ার পর বোঝা যাবে আমাদের শরীরের কি অবস্থা হয়।
কি অবস্থা? হ্যাঁ,
কারণ শরীরে কোনো স্পিরিট নাই, অনেক এনজয় করেছি, সে কারণে এখন আমাদের পুরো শরীর ক্লান্ত।
তো আমাদের যে মালদ্বীপ মালদ্বীপ আসার যেই আসছি ঘুরতে, তো যে একদম এই হিমাফুশি আসার পর মালদ্বীপের যে সৌন্দর্য, মালদ্বীপের যেই ভিউ পুরো প্রপারলি পাই গেছে। আরও আছে ভালো আরও দ্বীপ আছে অবশ্য, তোমার মাকুসা, মাকুসা এটাও ভালো অনেক দ্বীপ।
আমরা এখন বুফে খাবো।
তো মাকুশিয়া যাওয়ার প্ল্যান ছিল, তো মাকুশিয়া প্ল্যান ওরা বাদ দেওয়ার পর দেখা হিমাফুসা আসছি।
আমার মনে হয় কিছু খেতে পারবো
তো হিমাফুসা এটাও সুন্দর জায়গা। তো আমরা মাছের যেই ভিডিওগুলো করলাম, তারপর হচ্ছে সুইমিং করলাম, ছবি তুললাম, তারপর হচ্ছে
Two souvenir shops, and then we go to lunch. And after lunch, you will have some time to look around. But when you finish looking around, you have to come in front of the restaurant at one thirty. We leave at one thirty. Okay? one thirty, you have to be there in front of the restaurant.
দেড়টা বাজে এখানে থাকতে হইব, যত ঘুরেন করেন দেড়টা বাজে রেস্টুরেন্টে থাকতে হবে।
Yes, but now we go together.
জুতা পরতে হয়,
কয়টা বাজে এখন?
Is at the restaurant. First we go to the shop, then restaurant, then you can look around and I leave at one thirty.
কয়টা বাজে? Okay, come.
এখানে গান টান হয়, মানে মানে কোনো ইভেন্ট এদিকে হয় মনে হয় তোমার মেবি। তো লাঞ্চ ব্রেক, লাঞ্চ ব্রেকের পর হচ্ছে আমরা আবার যাবো এদিকে ঘোরাঘুরি করবো। আপনার একটা তিরিশ পর্যন্ত, একটা তিরিশ পর্যন্ত ঘোরাঘুরি করার পর হচ্ছে ঘোরাঘুরির পর হচ্ছে আবার আমাদের বোটে আসতে হবে, যেটা বুঝিয়ে দিল আমাদের যেই ও এদিকে হচ্ছে
বুঝলেন না কেন কেন?
এদিকে শপ আর কি, সব বিভিন্ন মালা টালা দেখা যাচ্ছে এখানে, জামা কাপড় সব গাছ দিয়ে আর কি মাছের কারুকার্য। তো এখানে বিভিন্ন রকমের মাছের কারুকার্য আছে।
এগুলো সব সম্পূর্ণ হচ্ছে আমাদের ইদিয়া মনে হচ্ছে। আহ, এগুলা, হ্যাঁ, এগুলা হচ্ছে কাঠের তৈরি। তো এগুলা কাঠের তৈরি দেওয়া, এগুলা শাপলা পাতা মাছের ডিজাইন আছে, যেটা গাছ দিয়ে তৈরি করা হয়েছে। এদিকে কাপ আছে, শার্ক, শার্ক আছে, তো অনেক সুন্দরই। আহ, এদিকে আছে মালদ্বীপস, এদিকে আর কি এটা কাঠ দিয়ে তৈরি এগুলো আর কি। আর আছে জামা কাপড়ের পুরা এদিকে মালদ্বীপসের ব্যাগ। ও ওয়াও, এদিকে দেখা যাচ্ছে কাছিম আর কি, কাছিম আছে। ওকে, ওইগুলো হচ্ছে আমাদের দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বিভিন্ন পাথর দিয়ে তৈরি করা হয়েছে। তো এগুলো কাপ, কাপ, কাপ হচ্ছে কাঠের, কাঠের কাপ, এগুলো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। হ্যাঁ, কারুকার্য সুন্দরই অনেক। এখানে হচ্ছে এগুলা লকেট আর কি, সুইমিং করতেছে পানির নিচে আর কি, দেখা যাচ্ছে। শাপলা পাতা আছে, এটা হচ্ছে লকেট আর কি, গলার চেন। আছে হচ্ছে তরমুজ, পেয়ারা, এটা লুচি মেবি, সালাদ। এদিকে আছে সাদা ভাত, এটা ফ্রাইড রাইস আছে, নুডলস, ডাল, এদিকে আছে চিকেন। তো এটাই আমার খাবার। তো এটা হচ্ছে আমাদের বুফে খাবার, সেই সবাই আসছে। তো আরিফ খুব মজা রানা ভাই। ওকে, একটু ছবি টবি তুলবো এই হিমাফুসেই, একটু ঘোরাঘুরি করবো হিমাফুসিতে। হিমা, এটা তো himmafushi, এটা হচ্ছে ভিজিট সব ভালো হচ্ছে আপনার মাফুসি, ওরা হচ্ছে ভিজিটের জন্য বেস্ট। এটা মাফুসে, তা এটা হচ্ছে হিমাফুসে, হিমাফুসে। তো এখানে আমরা ছবি তুলবো, ছবি। আর এইখানে হিমাফুসে ছবি তোলার ই আছে এখানে, মানে দেখা দেখাচ্ছি। এদিকে হিমাফুসে নাকি, হ্যাঁ হিমাফুসে, এই হিমাফুসে এখানে ছবি তুলে সবাই। ওকে, তো এখানে আছে himmafushi থেকে চলে যাব। হিমাফুসের এখান থেকে ব্যাক করতেছি আমরা, খাওয়া দাওয়া লাঞ্চ করার পর সবাই আবার ব্যাক করতেছি।
তো সবাই আবার রেডি হচ্ছে, আবার আবার পানিতে নামবো আমরা সবাই। তো সুন্দর জায়গা এটা হিমাফুশি। আর অ্যাকচুয়ালি হচ্ছে যেই মা মাফুসে ওই জায়গাটা অনেক ভিজিট করার জন্য অনেক সুন্দর। হিমাফুশি মোটামুটি চলে ভালোই। তো তো আমরা নামবো। পানিতে নামার জন্য সবাই প্রস্তুত, সবাই পানিতে নামার জন্য প্রস্তুত। তো আমরা নেমে গেছি পানিতে সবাই। নামো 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 সবাই।
এই কই ভিডিও কই? এই এগুলা কি? এগুলা What is it? এই মিম, ওই যে ওগুলাতে পাড়া দিস না বোন।
এগুলো
কি এগুলো কি? ঘাসে পাড়া দিস না, তাহলে কিন্তু ওগুলো তো পাড়া দেওয়া যাবে না, ওগুলো তো পয়জন থাকে। সুমি আপু কোথায় আপু? হ্যাঁ না, ওইটা বুঝছি আপু। এখানে যে বস্তাগুলো, এগুলো কি?
वहाँ पे काला काला घास दिख रहा है ना,
হ্যাঁ কই রে? বস্তাটা ভালো না। এই সুমি,
काला काला घास दिख रहा है ना, घास के ऊपर नहीं चलना।
বডি বিল্ডার আসছে আমাদের প্যালেস্তাইনের দুই ভাই, আর আছে ইন্ডিয়ান, আছে ইরান, আমাদের বাংলাদেশি আছে। আমরা সবাই আছি এখানে, পানিতে আছি।
গার্ডার নিতে গেছি, চুল খোলা।
না ভাই, কালো ওইগুলাতে পাড়া দিবা না এবার।
অবশ্যই পারা দিব না,
অবশ্যই পাড়া দিবা না, তাহলে ডক্টরের কাছে যেতে হবে।
ডাক্তার বাবু। আরে বডিটা দেখো।
আরে হৃতিক রোশন, ওই সমুদ্রের ভিতরে যে কালো কালো দেখা যাচ্ছে যেগুলা, এগুলা পাড়া দিতে না বলতেছে আমাদের গাইড যারা আছে। তো আমরা সবাই যাচ্ছি, এইগুলা পাড়া দিলে নাকি পয়জন থাকতে পারে বা বিভিন্নই, তাহলে ডক্টরের কাছে যেতে হতে পারে। এই জন্য আমরা এই এই যে কালো কালো দেখা যাচ্ছে এগুলা পাড়া দেওয়ার জন্য নিষেধ। তো তো আমরা অনেক দূর চলে আসছি, অনেক দূর।
বিশাল এক সমুদ্রের মাঝে সাদা বালি দ্বীপ। এই দ্বীপে দাঁড়িয়ে আপনি যেদিকে তাকাবেন দেখবেন শুধু নীল জলরাশি, আর শুনবেন শুধু সমুদ্রের গর্জন। আর হ্যাঁ, এই দৃশ্য দেখার জন্য আপনাকে যেতে হবে মালদ্বীপ।
ছবি সবাই করতেছে এখানে, তো অনেকই লোকজন আছে, তো অনেক সুন্দর প্লেস এদিকে। আস্তে হুম দেখা যাচ্ছে সবাই।
তারা দুজন আসছে ফিলিস্তিনি থেকে। তা আপনারা জেনে অবাক হবেন যে এই দুজনের ভিতরে ছোট যেটা, সেটা হচ্ছে আমার থেকেও বয়স কম। মানে তাদের বডি দেখলে বোঝা যাচ্ছে অনেক কিন্তু বড়, কিন্তু তারা জিম করে, তাদের শরীর স্বাস্থ্য দিক অনেক খেয়াল রাখে। মনে হয় যেন আমার থেকে অনেক বড়, কিন্তু আজও আমাদের আমার থেকে ছোট। আমরা জিজ্ঞেস করছিলাম।
দুইজন চ্যালেঞ্জ দিছে।
One two go.
Go.
Two three four five six.
এদিকে চ্যালেঞ্জ ফিলিস্তিনের, এক হচ্ছে ইরানের। ও
تنزلش على خير هذا، تنزلش على خير.
Ah, you lost, you lost, you lost. Champion, champion. Oh.
খারাপ ভিডিও কাটিস না, خلص كول কাটিস না।
You're champion.
forty-seven.
Champion, champion. Oh! আমাদের ফিফটিন ডলার না, ফিফটি ডলার একদম ক্যাচাং কইরা, ক্যাচাং কইরা দুবার তো নিব।
ফিফটি ডলার
তারপর তারপর কি
তাড়াতাড়ি আসো, শার্ক আসবে, শার্ক, শার্ক, হাঙ্গর মাছ,
হাঙর আসবে, হাঙর। চলে আসো তাড়াতাড়ি সবাই। যাইয়া এই ওদিক দেখা। হ্যাঁ, এই ভোরে সবার নাইজেরিয়ান যারা আছে, এক গ্রুপ নাইজেরিয়ানরা আসছে সবাই, একদম সব নাইজেরিয়ান এগুলা। আর আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি এখন বোর্ডে। বোর্ডে যাওয়ার পর হচ্ছে আর এই তো আমাদের পিছনে। হ্যাঁ ভাই, কেমন লাগলো তোমার?
অনেক অনেক ভালো লাগছে, মনে হয় আরো থাকি কতক্ষণ।
তো তোমার অনেক ভালো লাগছে নাকি ভাইয়া?
আমাদের নেক্সট ট্যুর শ্রীলঙ্কা।
নেক্সট ট্যুর কালকে হচ্ছে আমরা শ্রীলঙ্কা চলে যাব। শ্রীলঙ্কা সিটি ট্যুর আছে আমাদের একটা, সিটি ট্যুর শ্রীলঙ্কা একটু যতটুকু পারি,
এক রাত একদিন থাকবো,
যতটুকু পারি আমরা ওটা এক্সপ্লোর করবো আর কি, ঠিক আছে। Hulumale ব্যাক করতেছি আমরা এখন। সবাই গোসল টোসল করে বসে রয়েছে, আমি সবাই দেখছি।
তো হুলুমালে যাওয়ার পর হচ্ছে আমরা যাব শ্রীলঙ্কা। কালকে রাত, কালকে আজকে রাত থাকার পর হচ্ছে কালকে নয়টা বাজে আমাদের ফ্লাইট। ওই ফ্লাইং ফিশ, আরে ফ্লাইং ফিশ ওই যে দেখো, আমাদের রুমে চলে যাব। তো গুড টাইম। এই যে পার্ক, এটা পার্কের নাম কি জানো? Hulumale লোকাল পার্ক এটা হচ্ছে।